পরে আর শিষ্য কোনোভাবে গুরুদেবকে পরীক্ষা করতে পারে না। দীক্ষা গ্রহণের পরে মা বাবার মতন গুরুদেব হয়ে যান। আর দীক্ষা গ্রহণের আগে গুরুদেবকে পরীক্ষা করা যায়, আর দীক্ষা গ্রহণের পরে গুরুদেব তোমাকে বারংবার পদে পদে তিনি বাজিয়ে তুলবেন, বারংবার তোমাকে পরীক্ষা করবেন, শাসন করবেন, কটু কথা বলবেন। এই জন্য বৈষ্ণবে হচ্ছে নিষ্ঠারতি, আর গুরুতে হচ্ছে বৈষ্ণবে হচ্ছে আনন্দরতি, আর গুরুতে হচ্ছে নিষ্ঠারতি। গুরুদেব তোমাকে শাসন করবেন, গালমন্দ করবেন, কেননা তিনি তার পারমার্থিকতায় তার শিষ্যকে নিয়ে যাওয়ার জন্য তিনি প্রয়াস করছেন। এই জন্য গুরুদেবের প্রতি আমি যদি মন কি করি ফিরিয়ে নেই, তাহলে কি হবে? আমার পারমার্থিকতায় আমি সেই রাস্তায় আমি ধরতে পারলাম না। যেমন স্কুলে মাস্টার মশাই মারাধরা করেন, বকাঝকা দেন, এই বয়ে যদি আমি স্কুলে না যাই তাহলে স্কুলের মাস্টারের প্রদত্ত জ্ঞান আমি লাভ করতে পারবো না। আর গুরুদেবের নিকট গেলে বা গুরুদেব বাড়ি আসলে তাকে কিছু দিতে হয়, এই বয়ে যদি আমরা গুরু গ্রহণ না করি তাহলে কি হবে? আমাদের পারমার্থিকতায় অনেক আমরা পিছনে পড়লাম। তো যার জন্য শাস্ত্রের যে কথা, আমাদের বেশিরভাগই যে কথাটা আট বৎসরের কথা, তো ওই জায়গায় পাঁচ বৎসর পর্যন্ত আমাদের পাপ ধরা হয় না, আর পাপের উপরে হয়ে গেলে আমাদের গুরু দীক্ষা গ্রহণ করতে হয়। এর আগে যদি কেউ মারা যায়, এটা তার অতটুক সৌভাগ্য নিয়ে আসেনি, যার জন্য সে চলে গেল। তো যে বিষয়টা আমরা সবাই গুরু দীক্ষা গ্রহণ করা প্রয়োজন। তো গুরুদেবকে যে পরীক্ষা করবেন, আমরা দীক্ষার আগে দীক্ষার পরে পরীক্ষা করা, এটা শাস্ত্রে নিষেধ আছে। আরো কথা আছে যে গুরুদেব মা বাবার যেমন দোষ দেখলে সন্তান কখনো মা বাবাকে বিচার করতে পারে না, গুরুদেবেরও ভুল ত্রুটি যদি আমাদের চোখে লাগে তবু গুরুদেবকে আমরা বিচার করতে পারি না।
ওই গুরুদেব বিচার করতে
কিন্তু বর্তমান জগতে আমার কীর্তনী দাদা আছেন, তিনিও সিলেট বিভাগের বা বাইরেও গিয়ে কীর্তন জগতে তিনি প্রচার করছেন। আর আমি অধম পাঠকতা জীবনে ফেরি দিতে গিয়ে আমিও ঘুরতেছি, দেখতেছি যে বর্তমান জগতে গুরুদেবরে শিষ্য ফিটায়, মারাধরা করে, মামলা টামলাও দেয়। এই হচ্ছে জগৎ। এই জন্য শাস্ত্রে আছে, বহু শিষ্য না করিবি অর্থের লোভ পাইয়া, আর দুই সাইড শিষ্য করবে মরমই জানিয়া। কিন্তু বর্তমান জগৎ হইল, আমার এই যদি বুধবাড়ি বাজারের আশপাশে যদি দশজন শিষ্য থাকই, তারপরে যদি আমার লুবার মুখ আরো দশজন থাকই, ওটা করে যদি তিনশো পঁয়ষট্টি জন ওই জানি কি গো, আর খাওয়ার বাড়িতে তো রুজি খামো যাওয়া লাগতো না।
যাওয়া লাগবে।
কিন্তু শাস্ত্র